ধানের শীষের বিজয় নিশ্চিত করতে শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত মহসিন কবিরের ক্যামেরায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শার্শা উপজেলা শাখার উদ্যোগে ১১টি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত কমিটির সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং ধানের শীষের বিজয় লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাকিবুল হাসান রিপন। সঞ্চালনা করেন সেলিম হোসেন আশা। এ সময় উপস্থিত ছিলেন শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিউদ্দিন, মনিরুজ্জামান, তহিদুজ্জামান, ইকরাজ আহমেদ রাজ, সবুর হোসেন, জনি, মিলন, লিখন, খায়রুল আলম, ফারুক পাটোয়ার এবং ১১টি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সদস্য সচিব। ৫ নম্বর পুটখালী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিকাইল ইসলাম, মামুন আলম ও আরও অনেকেই।
সেই জন্য আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ আহ্বান জানাচ্ছি। আমরা কেউ মকবুল হাসান পিন্টু অনুসারী ছিলাম, কেউ আবুল হাসান জয় অনুসারী ছিলাম, কেউ খালেদ জামাল মতো অনুসারী ছিলাম, কেউ নুরুজ্জামান ভাই অনুসারী ছিলাম, কিন্তু আমরা দিন শেষে সবাই ধানের শীষের প্রতীক অপেক্ষায় ছিলাম। আজকে আমাদের বিএনপি চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান গত ২৪শে বিএনপি সাধারণ সম্পাদক নুরুজ্জামান লিটনকে ধানের শীষের প্রতীকে মনোনয়ন করেছেন। ব্যক্তি হয়তো বা নুরুজ্জামান লিটনকে প্রতীক দিয়েছেন, কিন্তু উনি একটা বাহক হচ্ছে ধানের শীষ। আজকে ইতিমধ্যে লক্ষ্য করেছেন, আমাদের অপোজিশনের একটি দল তারা ইসলামের নাম ভাঙিয়ে বিভ্রান্তি করছে, আমাদের দলের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করছে। সেই জন্য আমাদের অতীতের সকল ভেদাভেদ।
সদস্য সচিববৃন্দ এবং সুপারভাইজ নেতৃবৃন্দ এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই আমাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় উপস্থিতি, যে কথা ইকরাম রাজ বলল, আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ
শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী প্রথম যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা বড় ভাই ওয়াসিউদ্দিন আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা ছাত্রনেতা আমার স্নেহভাজন ছোট ভাই ইকরাজ আহমেদ রাজ আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক আবু বকর সিদ্দিকী মিলন আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ছোট জনি আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান মনি আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, শার্শা সদর ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা সবুজ রাজিদুর রহমান সবুজ আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা বন্ধুবর তহিদুল ইসলাম তহিদ আমাদের মাঝে উপস্থিত আছেন। শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্যবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের 11টি ইউনিয়নের শীর্ষ নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার প্রান্তীয় সংগঠন শার্শা উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী বন্ধুরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা কেউ ভিডিও করবেন না।